যেমন এবছরে আমার চাকরি শিওর, কেননা ক্যালকাটা পুলিশ এবং WBP দুটোর প্রিপারেশন প্রায় একই, সুতরাং আমার চাকরি এবার কে ঠেকাবে, একই সঙ্গে দুটো চাকরি পাবো। এবার আমি দেখে নেব তোকে, তুই আমাকে বলেছিলি না তোর দ্বারা কিচ্ছু হবে না, তুই বলেছিলি আমি খুব বাজে দেখতে, তোর কথা আমি শুনবো না, এবার আমি তোকে দেখে নেব। আবার আমার অনেক বোনেরা আছে, আমি মেয়ে বলে আমার কোনো গুরুত্ব নেই, এবার আমি বুঝিয়ে দেবো ছেলেদেরকে যে আমি মেয়ে মানে অবহেলা নয়, আমিও এবার পুলিশ হয়ে বুঝিয়ে দেব যে আমারও সমাজে গুরুত্ব রয়েছে। এই যে কথাবার্তা, এই ধরনের যে বাচ্চা বাচ্চা কথাবার্তা আমার বোনেরা আমার ভাইয়েরা বলছেন, এটা বলাটা স্বাভাবিক, কেননা এই যে বয়স, এই বয়সে অনেক ইমোশনালি আমরা কথা বলে ফেলি, কিন্তু আমরা টিচার, আমরা আপনাদের থেকে সিনিয়র, তাই আমি চাই আমার এই ধরনের ভাই বোনেদেরকে সতর্ক করতে। আপনারা যে কথাগুলো বলছেন বাচ্চা বাচ্চা, যাতে আপনারা সেই কথাগুলো প্র্যাকটিক্যালি তার এক্সিস্টেন্স দিতে পারেন। আপনার যে স্বপ্নটা সেটা আপনি প্র্যাকটিক্যালি রূপায়িত করতে পারেন। আপনি সেই সঙ্গে আপনার বাবা মার স্বপ্নটা প্রকৃতপক্ষে বাস্তবে রূপায়িত হোক, সেই জন্য আজকের এই আলোচনাটি আপনাদের সামনে আমার টোটাল এক্সপিরিয়েন্সটাই তুলে ধরছি। আজকের আলোচনাটি যারা দেখবেন, যারা বুঝবেন, যারা ভাববেন, আমার মনে হয় আর কোনো ভিডিও তাদের প্রয়োজন হবে না, পুলিশ হওয়ার জন্য যথেষ্ট। আজকে দেখুন, আমি যদি ধরে নিই আমাদের যে রিটেন পরীক্ষা, সেটা WBP বলুন বা KP বলুন, আমি ধরে নিলাম আগামী চার মাস পর বা আমাদের হাতে চার মাস সময় রয়েছে, এই চারটে মাস আমরা কিভাবে প্রিপারেশন নেব তার জন্য সেরা বেসিক রুটিন বলতে পারেন, তার জন্য সেরা স্ট্র্যাটেজি বলতে পারেন, তার জন্য সেরা গাইডলাইন বলতে পারেন, তার জন্য সেরা রোড ম্যাপ বলতে পারেন। আসুন আমরা সেই আলোচনাটি দেখে নিই।
প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, এই টোটাল চারটে মাসকে আমি দুটো ফেজে কিন্তু আপনাদের জন্য ভাগ করব। আজকে আমি যে রুটিনটা দেব, যে আলোচনাটি করব, সেটা হচ্ছে প্রথম দুটো মাস, আর দু মাস পরে আবার ঠিক আমি আপনাদের সামনে আসব, যেখানে সেকেন্ড ফেজের জন্য আমি একটা বেসিক রুটিন করে দেব। আপনি প্রিপারেশন হয়তো জিরো, বা আপনি প্রিপারেশন একটা মিডিল পোর্শনে রয়েছেন, বা আপনি প্রিপারেশনে খুব ভালো, আমার তাতে কোনো যায় আসে না। আপনি যদি পুলিশের চাকরি পেতে চান, যে আলোচনাটা করছি, আপনি যদি এই মতো চলতে পারেন, আমার মনে হয় আপনার আর কোনো প্রয়োজন হবে না। চলুন, দুটো ফেজ দেব। প্রথম যে ফেজটা সেটা আপনারা শুনে নিন। আমরা সারা দিনে কিভাবে আমরা চলবো, শুধু পড়াশোনা করব না পড়াশোনার ফাঁকে ফাঁকে আমাদের কি করতে হবে বা কতক্ষণ আমাদের পড়তে হবে, এই সম্পূর্ণ একটি আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরব। আমি ধরে নিলাম আমরা সকাল ছটায় ঘুম থেকে উঠি। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমরা কিন্তু পুলিশ হব, আমরা কিন্তু পুলিশ হব, আমাদের মাথায় এটা রাখতে হবে। তাই আমাদের ফিজিক্যালি আমাদের ফিট থাকতে হবে। পড়াশোনা যদি ভালো করতে হয়, আমার ফিজিক্যালি এবং মেন্টালি যদি আমি ফিট না থাকি, আমার পড়াশোনা আমার মাথায় থাকবে না। তাই এভরিডে মর্নিংয়ে দেড় থেকে দু ঘন্টা আমাকে ফিজিক্যাল এক্সারসাইজ বলুন, ফিজিক্যাল ওয়ার্কআউটের জন্য আমাকে দিতে হবে। ছটা থেকে আটটা এই দু ঘন্টা আমি কিন্তু এভরিডে এটা আমাকে দিতে হবে। আপনি পড়াশোনায় ভালো হন চাই খারাপ হন, ওকে। এরপরে আমি আটটায় আমি কিন্তু রুমে ফিরব। রুমে ফিরে আমি আমার যে ব্রেকফাস্ট থেকে শুরু করে আমি কিন্তু স্নান আমি সব সেরে নেব। নটা থেকে আমি কিন্তু পড়াশোনা শুরু করব। নটা থেকে একদম দুটো থেকে তিনটে, মানে পাঁচ থেকে ছ ঘন্টা যদি মাথার ছাদটা ভেঙে না পড়ে, আমি কিন্তু, আমাকে কেউ কিন্তু নড়াতে পারবে না। আমাকে পড়াশোনার মধ্যেই আমি কিন্তু ফোকাস থাকব। আর সেই সময় কি পড়ব না, আমি জিকে পড়ব, আমি ইংলিশ পড়ব। জিকে বলতে আমি চ্যাপ্টার ওয়াইজ পড়ব, সেটা হিস্ট্রি হতে পারে, সেটা জিওগ্রাফি হতে পারে, সেটা পলিটি হতে পারে, সেটা আমার সায়েন্সের বায়োলজি হতে পারে, ফিজিক্স হতে পারে, যে কোনো সাবজেক্ট হতে পারে, তার যে কোনো একটা টপিক, একাধিক টপিক আমি পড়ব, ওকে। তার সঙ্গে আমি কিছুটা সময় ইংলিশটা অ্যাড করব। কত কটা থেকে? নটা থেকে মোটামুটি দুটো থেকে তিনটে, মানে পাঁচ থেকে ছ ঘন্টা আমি কিন্তু পিওর বুকস বা মেটেরিয়ালস আমি পড়ব। যদি আমার কাছে স্টাডি মেটেরিয়াল থাকে, আমি না ফোন দেখব, বা কোনো বন্ধু যদি আমাকে ফোন করে আমি কিন্তু ফোন সেই সময় অ্যাটেন্ড করার জন্য না, আমাকে কিন্তু সেলফিশ হতে হবে। আমাকে পড়াশোনার জন্য, নিজেকে ক্যারিয়ার তৈরি করার জন্য আমাকে কিন্তু সেলফিশ হতে হবে। আমার ওই সময় আমি একটু ইউটিউবটা চেক করে দেখি, আমি একটু ফেসবুকটা চেক করে দেখি, আমার কোনো বন্ধু বান্ধবী ফোন করেছে কিনা আমি দেখি, এই সমস্ত মাথা থেকে কিন্তু আপনাকে ছুঁড়ে ফেলতে হবে। ওকে, আশা করছি বোঝাতে পারলাম। এরপরে আপনি তিনটে থেকে মোটামুটি ছটা পর্যন্ত আপনি রিল্যাক্স করুন। আপনি ক্লাস করতে পারেন, কোনো স্যারের ক্লাস থাকলে আপনি করতে পারেন, বা আপনার কোনো কাজ থাকলে করতে পারেন। ছটা পর্যন্ত আমি আর পড়াশোনার বা খেলা খেলতে পারেন আপনি, যা খুশি। ছটা থেকে আটটা, এই যে দু ঘন্টা, এই দুটো ঘন্টা আপনাকে কিন্তু এমসিকিউ কোশ্চেন প্র্যাকটিস করতে হবে। আপনি মর্নিংয়ে বা ডেতে যে পড়াশোনা করেছেন সেটা বায়োলজির কোনো একটা চ্যাপ্টার হতে পারে, হিস্ট্রির কোনো একটা চ্যাপ্টার হতে পারে, সেই চ্যাপ্টারে যেটা পড়েছেন তার আন্ডারে যে এমসিকিউ বা কোশ্চেন আসতে পারে আপনার পরীক্ষায়, আপনি সেই কোশ্চেনগুলো আপনি প্র্যাকটিস করুন। আমি বোঝাতে পারলাম? তারপরে আটটা থেকে নটা এই সময়টা আপনি রিল্যাক্স করুন, ইনক্লুডিং ডিনার থাকবে। এই ডিনার সেরে নিয়ে আপনি নটা থেকে বারোটা এই সময়টা আপনি কিন্তু ম্যাথ আর জিআই এর জন্য রাখুন। এই রুটিনটা কিন্তু ফিক্সড। আপনি একদম যতদিন আপনি পড়াশোনা করবেন নটা থেকে বারোটায় তিনটে ঘন্টা আপনি শুধুমাত্র ম্যাথ এবং জিআই এর জন্য ফিক্সড। আপনি দু ঘন্টা দিতে পারেন ম্যাথ, এক ঘন্টা দিতে পারেন রিজনিং। ওকে, এই যে রুটিনটা বললাম, আপনি আগামী দু মাস আপনি করুন। আপনি কোন পজিশনে আছেন তাতে আমার কোনো যায় আসে না। আপনি যদি সত্যিকারের আপনি পুলিশ হতে চান, এই রুটিনটা আপনি মেনটেন করুন, দেখুন শিওর আপনি আপনার যে প্রোগ্রেস হতে বাধ্য। কিন্তু এই রুটিনটা মেনটেন করা সকলের পক্ষে সম্ভব নয়। এই যে রুটিনটা দিলাম সে পারবে, যে না ছাড়ার মানসিকতা দেখাবে, যার এই বছরে চাকরি দরকার সে পারবে, কিন্তু সবাই পারবে না। বিরাট কষ্ট, জীবনের সব থেকে কঠিন কাজ হচ্ছে পড়াশোনা। তাই এই পড়াশোনার কঠিন কাজটাই যদি আপনি করতে পারেন তবেই তো জীবনে সব থেকে বড় অ্যাচিভমেন্ট, বড় সাকসেস তবেই তো আপনি পাবেন। তাই এই কাজটাকে আপনাকে করতে হবে। একদিন, দুদিন, তিন দিন আপনার কষ্ট হবে, এক সপ্তাহ কষ্ট হবে, তারপর এটা আপনার হ্যাবিটে পরিণত হয়ে যাবে এবং সেই হ্যাবিটটাই আপনাকে জীবনে সফলতা দেবে। ডিয়ার স্টুডেন্টস, এই যে রুটিনটা বললাম, হয়তো অনেকের সঙ্গে টাইমিংয়ে সেট হবে না, কেউ হয়তো কোনো স্যারের কাছে পড়েন বা কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদের নিজের মতো করে রুটিনটাকে মডিফিকেশন করে নিতে হবে, সেট করে নিতে হবে। যারা হয়তো বিভিন্ন কোচিংয়ে পড়েন তাদেরকে সেট করে নিতে হবে। তাহলেই দেখবেন আপনি নিজের মতো একটা রুটিন তৈরি করে ফুল অ্যান্ড ফাইনাল যে রুটিনটা আপনাকে ডেলি করতেই হবে। জীবনে এই দুটো মাস আপনি সেরা প্রস্তুতি নেন, তারপরে দু মাস পরে আমি কিন্তু এই রুটিনটা চেঞ্জ করব, তখন রিভিশনটা একটু বেশি হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে মক দিতে হবে।
এখন আপনি শুধুমাত্র পড়াশোনার দিকে ফোকাস করুন। ওকে, যদি এই রুটিনটা আপনি মেনটেন করতে পারেন, আপনি কি বেনিফিট পাবেন? বেনিফিট এটাই, এবছরে আপনি শিওর একটা নয় একাধিক জব পাবেন। আর মুখে যে কথাগুলো আপনি প্রথমেই বলেছিলেন যে স্যার আমি এই হব, অবশ্যই আপনি হতে পারবেন যদি এই রুটিনটা মেনটেন করতে পারেন। তাই আমি বলবো, আমি এবার তোকে দেখে নেব, ধরে নেব, দেখে নেব, অমুক করে নেব, এসব বলা বাদ দিয়ে যে রুটিনটা বললাম আপনি এটা করুন। যদি বেঁচে থাকেন তো আপনাকে এই রুটিনটা মেনটেন করতে হবে, কেননা আপনাকে জব পেতে হবে। সারা জীবন আপনি গোল্ডেন লাইফ লিড করবেন। আগামী তিন থেকে চারটে মাস জীবনে সব কিছু ছেড়ে সব কিছু ভুলে যদি এই রুটিনটা মেনটেন করতে পারেন, আমার মনে হয় আপনি স্বপ্নের পাড়ি আপনি দিতে পারবেন। আপনার স্বপ্নকে খুব কাছে থেকে আপনি কিন্তু ছিনিয়ে নিতে পারবেন। আর যদি না পারেন, আপনি দেখবেন আপনার পাশের বন্ধু, পাশের বান্ধবী, পাড়ার ছেলে, তারা জব পেয়ে যাবে। আপনি অধরায় আপনি সেই চায়ের দোকানে বসে অন্যকে জ্ঞান বিতরণই করবেন, তাছাড়া আপনার দ্বারা আর কোনো কাজ হবে না। আমি ভালো ছিলাম, আমি পড়াশোনায় খুব ভালো ছিলাম, আমি জব পেলাম না, সব টাকা দিয়ে জব হয়, এইসব কথাগুলো আমরা বলতে থাকবো। প্রিয় ছাত্রছাত্রী ভাই বোনেরা, আমি বলছি না যে হয় না, কিন্তু এখনও প্রচুর ছাত্রছাত্রী, গরিব মানুষের ভাই বোনেরা রয়েছে যারা পড়াশোনা করেই চাকরিটা পায়। সুতরাং আপনাকে পড়াশোনা করেই চাকরি পেতে হবে, কেননা আমরা খুব গরিব, আমরা গরিব ঘরের ছেলে মেয়ে, আমাদের অস্ত্র পড়াশোনা, এছাড়া আমাদের তো বিকল্প কিছু নাই। যাই হোক, আমার এই কথাগুলো যদি আপনাদের মনে হয় কাজে লাগবে অবশ্যই তাহলে শুনবেন। আর আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর ফেসবুক পেজ আমার রয়েছে, ফলো করবেন, ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সাবস্ক্রাইব করবেন। যেতে যেতে শেষে এই কথাটাই বলবো, আপনাদের ভালোবাসায়, আপনাদের আস্থায়, আপনাদের সহযোগিতায় আজকে মিশন জব সারা বাংলা জুড়ে ছাত্রছাত্রীরা তারা মিশন জবকে সিলেকশন করেছেন। সেরা প্রস্তুতির জন্য সেরা প্রতিষ্ঠান আজকে পলাশির প্রান্তরে শত শত ছেলে মেয়ে তারা মিশন জবে প্রস্তুতি নিচ্ছেন, বহরমপুরে শত শত ছেলেমেয়েরা প্রস্তুতি নিচ্ছেন। আপনিও যদি মনে করেন মিশন জবে সমীর স্যারের গাইডেন্সে সেরা প্রস্তুতি নেব, আপনি অবশ্যই আসতে পারেন। খুব ভালো থাকবেন। আমি চাই আমার প্রত্যেকটা ভাই বোনেরা আপনার সঙ্গে সঙ্গে আপনার বাবা মার স্বপ্নটা যেন পূরণ হোক। ধন্যবাদ।